সবুজ রঙের জলের মধ্যে টলমল করছে মৃদু ঢেউ। চারপাশের উঁচু ভূমিতে গাছগাছালির ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে ছোট ছোট ঘরবাড়ি। এ জলাশয় কোনো প্রাকৃতিক জলাশয় না হলেও কিছুদিন পর পর ভাঙনের খেলা যেন থামছেই না।
আমি 9 গুন্ডা কিনছি, 3 9 কমার বাবা 3 গুন্ডা গেছে গা। এই যে গাছটা আমার আমার বিড়ার বাড়ির বিড়ার তো আমার হিন তীরে আছে।
২০১৪ সালে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বালিয়াপাড়া গ্রামে ৩০ বিঘা জলাশয়ে ভাড়ায় শুরু হওয়া খামারটিতে মাছ চাষ করছে হাসান হোসেন নামের একটি ফিশারিজ প্রতিষ্ঠান। পাড় ভেঙে বর্তমানে এই প্রতিষ্ঠানে জলাশয়ের পরিমাণ ৫০ বিঘা। এই প্রতিষ্ঠানটির মালিকের বিরুদ্ধে রয়েছে জমির মালিকদের নানা অভিযোগ। আবার কয়েকজন জমির মালিক ভাড়ার টাকা চাওয়ায় তাদের বিরুদ্ধে মামলাও করেছেন প্রতিষ্ঠান মালিক।
যখনই ভাড়ার জন্য চাপ দেওয়া হয় তখন সে আমাদেরকে মামলা দেয়। একে একে সে 3টা মামলা এ পর্যন্ত আমাদের নামে দিছে সে, ঠিক আছে। রিসেন্টলি কিছুদিন আগেও মাছ চুরির মামলা দিয়েছে সে আমাদেরকে, ৮ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করছে তার এখান থেকে। অথচ এখানে কিছুই করা হয় না তার বিলে, তার বিলের আশেপাশে আমরা একদমই যাই না।
নাজমুল ব্যাপারী একটা সন্ত্রাসী লোক, অনেকবার পিটনিও খাইছে মানুষের হাতে, তারপরে হচ্ছে ভালো হয় না। সে আমার 3 শতাংশ জমি, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, সে আমার ভাড়া কোনো দিন দেয় নাই। সে আমাকে কি করে গালাগালি করে, মুক্তিযোদ্ধা করে, মুক্তিযোদ্ধা মানে মানে এরকম ভাষা এখন মুখ দেওয়া আসে না যে এইরকম ভাবে আমি কেন পর্যদস্ত হব, আমি তার কি ক্ষতি করছি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার উপরে সে অসভ্য কথা বলছে।
বিলটা নিয়ে আমরা 3 বছরের জন্য বিল তাকে দেওয়া হয়েছিল। 3 বছর পরে সে কইছে যে শুকায়া পাটটা বাদ দিয়া আবার বিল নতুন করে নিত, সে শুকায় না।
পূর্বের যে ক্ষেত ছিল ওইটার সাথে এবং পানির সমন্বয়ে আপনার এটার সাথে আপনার বিলীন হয়ে গেছে। এখন প্রায় ধরেন আমরা 22-24 বিঘা সম্পত্তি এখন আমাদের প্রজেক্টে আছে, কিন্তু সে যে এখান থেকে প্রজেক্ট করতেছে আমাদের কাছ থেকে কোনো মতে কোনো রকমে আমাদের কাছ থেকে লিখিত নেয় নাই এবং কি এরকম ভাবে আমাদের কাছে আসেও নাই যে লিখিত করে দিতে হইব, বা আমরাও লিখিত দেই নাই তারে। সে জোরপূর্বক অবস্থায় সে প্রজেক্টগুলি করতেছে।
আমাদের বিল পিতৃ সম্পত্তি, এখানে আমাদের নিজস্বভাবে আমরা আগেও চাষ করছি, নিজে ব্যক্তিগতভাবে আগে চাষ করছি। একতরফা লোকের কাছে কিছু সাক্ষী নিয়ে তারপরে এককভাবে মাছ ছেড়ে দিছে, আমরা না জানে ছাড়াই জোরপূর্বক।
আমি না মাছ যে কত ভাঙা পড়ছি, মানে লেকে নিচে পরে ভাড়া দিব, ভাড়া দিয়ে না।
তবে জমির কয়েকজন মালিকদের অভিযোগের প্রেক্ষিতে পাল্টা অভিযোগ করেন ফিশারিজ মালিক নাজমুল হক।
আমি এইখানে 2014 সাল থেকে আসছি, এখানে মাছের ব্যবসা করতেছি, ভাড়া নিয়ে, জমিন ভাড়া নিয়ে। জমিন টানে বিডা আছে, ভাঙতেই পারে প্রজেক্ট, কিন্তু আমি প্রজেক্ট শুকাইতে পারতেছি না, আমি সংস্কারও করতে পারতেছি না জায়গাটা। বেকোনামায় হেরা ভরে দিমু পার, তেমন আমি শুকানোরই পরিবেশ করতে পারতেছি না। নামা তার একটা প্রজেক্ট, ওইটা না শুকাইলে আমি শুকাইতে পারতেছি না। ওনারা যে অভিযোগগুলি করছে, ওনাদের জমি ব্যাংকে নেমে পড়ছে, এটা সেটা ভাড়া দিই না। ওনারা যে আমার কাছ থেকে মাছ নিয়ে খা, হ্যাঁ, যে পরিমাণে তারা ভাড়া পাইবো বা দেওয়ার এর চেয়ে বেশি অতিরিক্ত আমার কাছ থেকে মাছ নিয়ে খাইয়া লাইছে। আমার কাছে তো 10 পয়সাও কিন্তু আমার দেয় না তারা।
তা আমি আশা করি যে তারা ওই থানার যারা দায়িত্বে রয়েছেন তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু সমাধান আমি চাই। আর তারপরও যদি আমাদের ইউনিয়ন পরিষদের কোনো সাহায্য সহযোগিতা চান, তা আমরা উভয় পক্ষকে মেলানোর জন্য এই ক্ষতিগ্রস্ত যাতে না হয় এর জন্য আমরা আমাদের এই প্রচেষ্টা দেওয়া তাদেরকে আমরা মীমাংসার জন্য সাহায্য সহযোগিতা করতে আমরা বাধ্য।
ভাড়া নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, তখন আবার আমি দুই পক্ষরে বলে দিচ্ছি যে আপনারা দুই পক্ষই অন্যান্য আশপাশের যত ফিশারি আছে সেই ফিশারির মালিক গুলার সাথে আমাকে ফোনে কথা বলাই দিবেন বা ফিশারির মালিক নিয়ে এক সময় আসবেন। আসলে ওনারা যেই ভাবে বলবে যে ভাই আমার ফিশারির গর্তের ভাড়া এত বা আমার ফিশারির গর্তের ভাড়া এত, তখন আমরা দুই পক্ষের সমন্বয়ে একটা ইয়ে করব।
পৃথিবীতে আমাদের দৈনন্দিন চাহিদার যোগান দিতে কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ ও ভ্রাতৃত্ববোধের।
এইটুকুই আমার সম্পদ।